নমস্কার বন্ধুরা, তোমাদের আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনার বিষয়বস্তু। আজকের বিষয় অধ্যায় আলো, পরিবেশ বিজ্ঞানের আলো চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সামনে 10টি শর্ট কোশ্চেন আলোচনা করব আলো অধ্যায়ের থেকে। প্রথম শর্ট কোশ্চেন, যেটি ঈষৎ স্বচ্ছ মাধ্যম সেটি কোনটি? উত্তর হবে ঘষা কাঁচ। 2, প্রদত্ত যেটি সপ্রভ বস্তু সেটির নাম কি? অপশান দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। উত্তর জ্বলন্ত বাল্ব। অপভ বস্তু কোনটি? মোমবাতির শিখা, সূর্য, চাঁদ, জোনাকি। এগুলোর মধ্যে উত্তর হবে চাঁদ। 4 নম্বর প্রশ্ন, আলোর জন্য বায়ু হলো কি মাধ্যম? স্বচ্ছ মাধ্যম, অস্বচ্ছ মাধ্যম, ঈষৎ স্বচ্ছ মাধ্যম, কোনোটিই নয়। তাহলে আলোর জন্য বায়ু হলো স্বচ্ছ মাধ্যম, উত্তর হবে স্বচ্ছ মাধ্যম। 5 নম্বর প্রশ্ন, রশ্মিগুচ্ছ হলো অভিসারী, অপসারী, সমান্তরাল, কোনোটিই নয়। এখানে যে রশ্মিগুচ্ছের ছবিটা দেখতে পাচ্ছ এর মধ্যে কোন অপশানটা হবে? রশ্মিগুচ্ছটি হলো অপসারী রশ্মিগুচ্ছ। 6 নম্বর প্রশ্ন, অপসারী আলোক রশ্মিগুচ্ছ হলো পরস্পর সমান্তরাল, একটি বিন্দুতে মিলিত হয়, একটি বিন্দু থেকে চারিদিকে ছড়িয়ে পড়ে, কোনোটিই নয়। তাহলে উত্তরটা কি হবে? না, একটি বিন্দু থেকে চারিদিকে ছড়িয়ে পড়ে, এই উত্তরটা হবে। এবার চলে আসি 7 নম্বর প্রশ্ন, বিন্দু উৎসের সামনে উপস্থিত অস্বচ্ছ বস্তুর ছায়ায় কি ঘটনা ঘটে? বিন্দু উৎসের সামনে অবস্থিত অস্বচ্ছ বস্তুর ছায়ায় প্রচ্ছায়া উপচ্ছায়া উভয়ই থাকে। প্রচ্ছায়া থাকে কিন্তু উপচ্ছায়া থাকে না, প্রচ্ছায়া থাকে না কিন্তু উপচ্ছায়া থাকে। তাহলে এই যে অপশানগুলো দিয়েছে এর মধ্যে কোন উত্তরটা হবে? প্রচ্ছায়া থাকে কিন্তু উপচ্ছায়া থাকে না, এই উত্তরটা হবে, তাই তো? নেক্সট চলে আসি 8-এর দাগে, ছায়া পড়ার কারণ কি? ছায়া পড়ার কারণ এখানে অনেকগুলো অপশান দিয়েছে, তার মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? আলোর সরলরেখায় চলাচল করার ধর্ম।
ঠিক আছে, এখানে বলেছে ছায়া পড়ার কারণ, এখানে কতগুলো অপশান দিয়েছে। 1 নম্বর অপশানে দিয়েছে আলোর বিচ্ছুরণ ধর্ম, 2 আলোর প্রতিফলন ধর্ম, 3 আলোর প্রতিসরণ ধর্ম, 4 আলোয় সরলরেখায় চলাচল করার ধর্ম। তাহলে একদম লাস্ট অপশানে যেটা দিয়েছে আলোর সরলরেখায় চলাচল করার ধর্ম, এই উত্তরটা হবে। 9 নম্বর প্রশ্নে বলেছে সূচিচিত্র ক্যামেরার ছিদ্রটা যদি বড় করা হয় তাহলে প্রতিকৃতির আকৃতি কীরূপ হবে? উত্তর হবে আরও অস্পষ্ট হবে। ঠিক আছে, ছিদ্র বড় করা হলে ছবি আরও অস্পষ্ট হবে। এবার চলে আসি 10 নম্বর প্রশ্ন, সূচিচিত্র ক্যামেরায় বস্তুর কি দেখা যায়? ছায়া দেখা যায়, প্রতিচ্ছবি দেখা যায়, উপচ্ছায়া দেখা যায়। উত্তর হবে প্রতিচ্ছবি। ঠিক আছে, এই হলো 10টা প্রশ্ন উত্তর।